আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে নতুন বসতি। আর বৃষ্টিতে দেখেন এখানকার ডোয়াগুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, মাটি ধুয়ে যাচ্ছে একদমই। নতুন বসতি সবাই। আর এদিকে দেখেন, আর এটা হচ্ছে মুরগির খোপ। আর এখানে মরিচের চারা বোনা হয়েছিল, এখানে মরিচ ধরছে, অনেক সুন্দর মরিচ। আর এই মরিচগুলো খুবই ঝাল আর গন্ধটাও খুবই ভালো লাগে এই মরিচের। যাই হোক, এই দেখেন চরের নতুন বসতিদের বেহাল অবস্থা একদমই, যে এখানে মাটিগুলো কেটে ধুয়ে যাচ্ছে, তার জন্য যে পাইপ দিয়ে পানিগুলো দূরে ফেলা হচ্ছে। সকাল থেকেই বৃষ্টি শুরু, রাতে তো বৃষ্টি ছিলই। আর এখানে মুরগিগুলো বৃষ্টির মধ্যে বারান্দায়। শহরাঞ্চলে আসলে বৃষ্টির কারণে অনেক সমস্যাটাই দেখা দেয়। বেশিরভাগই হচ্ছে মাটিগুলো ধুয়ে যায়, ধুয়ে অনেক সময় বাড়িটা ভেঙে দেওয়ারও সম্ভাবনা থাকে। দেখেন, এটা হচ্ছে একটি প্রত্যন্ত দুর্গম চর। আমি আজকে আপনাদেরকে এই গ্রাম অঞ্চলের একটি বাড়ির দৃশ্য দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টিউবওয়েল, চরাঞ্চলের টিউবওয়েল। আর এখানে জাল আছে। আর এটা হচ্ছে রান্নাঘর। এখানে মূলত রান্না হয় না, মানে লাকড়ির অভাব, এখানে মূলত রান্না হয় না। অগোছালোভাবে জিনিসগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা, মাটিগুলো একদমই ধুয়ে যাচ্ছে।
যাতে একদমই বাঁধটা না ভেঙে যায় তার জন্য পাইপের ব্যবস্থা করা হয়েছে। পাইপ দিয়ে পানিটা ওই নিচে পড়ে। সে আফ্রিকার জঙ্গলের মতো একটা জায়গা। সামনে হচ্ছে কলা গাছ দেখেন। আর এটা হচ্ছে কচু, আমরা এটাকে মৈলাবি কচু বলি। এই কচুটা খেতেও খুবই সুস্বাদু। এই কচু সাধারণত আমাদের এলাকায় গোস্তে মানে যে কোনো তরকারির সাথে এই কচু খায়, যেমন মাছ গোস্ত সবগুলোর সাথে এই কচু খাওয়া যায়। আর এই কচুটা স্বাদেও খুবই ভালো। আর এটা হচ্ছে আম গাছ, 12 মাসে আম, এখনো ফল সে আসেনি। আর এখানে একটা পেঁপে গাছ, এই গাছটা অনেক বড় হয়েছিল, কোনো প্রকার ফুল আসেনি বলে গাছটাকে কেটে ফেলা হয়েছে। এখন আবার নতুন করে পাতা গজাইতেছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ডালিম গাছ। আরো ছোট্ট একটি কাঁঠাল গাছ রয়েছে এখানে। এখানে একটা ফুল গাছ। তো বৃষ্টির দিনে আসলেই চরাঞ্চলের মানুষের পরিস্থিতি খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে ডোয়াগুলো, এই যে বৃষ্টির কারণে মাটিগুলো কেটে যাচ্ছে, মাটিগুলো কেটে যাচ্ছে। এই দেখেন কি একটা পরিস্থিতি। সুপারি গাছ আছে তিনটা এখানে, আর এখানে ইট রাখা হয়েছে। দেখেন বৃষ্টির পানি একদম জমে গেছে, জমে একাকার। আর এদিক দিয়ে পানি যাচ্ছে। সামনে হচ্ছে ধানের জমি, এগুলো হচ্ছে ধানের জমি। পুরো চকি হচ্ছে ধানে ভরপুর। এবছর ধানের ফলনও ভালো, কিন্তু কৃষকরা ধান কাটছে, কাটার পরেই হচ্ছে বৃষ্টি। আমাদের গ্রামের একটি পরিবেশ দেখেন, যে গ্রামে আসলে কতটা শান্তি দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে বাগুন গাছ, আর এখানে রয়েছে বড়ই গাছ। নতুন একটা ঘর উঠানো হয়েছে এখানে। এই যে পরিস্থিতি ঘরের দেখেন, প্রচুর বৃষ্টি হচ্ছে। এটাই হচ্ছে চরাঞ্চলের এই যে ছোট ছোট ছেলে মেয়েরা।
প্রচুর পানি জমে যায় এইতে। আর এটা হচ্ছে বড়ই গাছ, বড়ই গাছেও প্রচুর ফুল আসছে, দেখতে পাচ্ছেন। গ্রামাঞ্চলের মানুষ সাধারণত নিজেদের সবজি নিজেরাই চাষ করে খায়, হাট থেকে শুধু মাছ গোস্তই কেনা লাগে, তাছাড়া সবাই নিজেদের সবজি নিজেরাই চাষ করে খায়। যেখানে বাগুন ধরেছে। আর এটা হচ্ছে লেবু গাছ। আর এটা হচ্ছে আমার ফুল গাছ। আর নতুন বসতি দেখেন, প্রচুর পরিমাণ গাছপালায় পরিপূর্ণ একদমই। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই চরটা নতুন চর, প্রত্যেক বছরই নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া একটি চর। এই চরের বসতি প্রত্যেক বছরই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই বাড়িটাও দেখতে পাচ্ছেন, এই বাড়িটা মূলত 2020 সালে করা হয়েছে, নতুন বাড়ি। আর বৃষ্টির কারণে মাটিগুলো একদম ধসে পড়ে যাচ্ছে, খুবই ভয়াবহ একটা অবস্থা চরের। এই চরের মাটির আসলে ভারসাম্য খুবই কম, কারণ হচ্ছে এখানে মূলত বালি মাটি, এঁটেল মাটি হলে সেই মাটিটার জোর থাকে, আর বেলে মাটি হলে তো আসলে মাটিগুলো ধুয়েই যায় ধুয়েই যায়। এই হচ্ছে পরিস্থিতি। এটা হচ্ছে লিচু গাছ। আর এদিকে তো আপনাদেরকে দেখাইছি। তো পরিবেশটা একদমই নোংরা মনে হচ্ছে আপনাদের কাছে। আসলে পরিস্থিতির সব কিছুই শিকার, পরিস্থিতির কারণে মানুষের সব কিছুরই পরিবর্তন হয়ে যায়। কথায় আছে যে অভাবে স্বভাব নষ্ট, নদী বাংলে মানুষকে নিঃস্ব করে দেয় একেবারেই। সেরকমই একটি দৃষ্টান্তমূলক উদাহরণ দেখাতে পারলাম আজকে আমি আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।